নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। আজকের আলোচনা হাতে মৎস্য চিহ্ন এবং ত্রিশূল চিহ্ন, যে সামুদ্রিক শুভ চিহ্নের কথা আমরা জানি, যা শুভ চিহ্ন, তা কোনো রেখার সঙ্গে সংযুক্ত হয়ে তৈরি হলে তা কি ফল দিতে পারে এবং এককভাবে বা আলাদাভাবে যদি হাতের মধ্যে কোথাও ফুটে ওঠে তা কি ফল দিতে পারে, এই দুটো সামুদ্রিক চিহ্নের উপরে আজকে মূলত আমাদের আলোচনা। প্রথমে আমরা লাইফ লাইন বা আয়ু রেখার উপরে যদি আমরা বিচার করি, তো এই আমাদের পিতৃরেখা এবং এই আমাদের আয়ু রেখা, জীবনী রেখা। তো এই রেখার সঙ্গে অনেক সময় এইভাবে অনেকের মৎস্য চিহ্ন হতে দেখা যায়। তাহলে এহেন মৎস্য চিহ্ন কি শুভ ফল দেয়, একটা একটা যদি আমরা আলোচনা করি বিস্তারিত, বিশদ না ভিডিওটাকে বাড়িয়ে, দেখুন এই মৎস্য চিহ্ন জীবনের নিজস্ব কর্মে পৈতৃক সম্পত্তি বা পরধন বা পরের যে বিষয় সম্পত্তি হতে পারে কোনো আত্মীয় স্বজনের, তা প্রাপ্তি বোঝায়। মূলত জীবনী রেখা বা আমাদের আয়ুরেখার উপরে যদি কোথাও মৎস্য চিহ্ন হয় এবং এই মৎস্য চিহ্ন যদি শেষের দিকে হয়, শেষ জীবনে আর অর্থকষ্ট থাকে না, শেষ জীবনে আধ্যাত্মিক উন্নতি এবং অর্থকষ্টের পরিসমাপ্তি, মানসিক একটা শান্তি এ তিনি লাভ করেন বলে বলা আছে। ধরুন এই আমাদের শিরোরেখা বা হেডলাইন, তাহলে এই হেডলাইনের সঙ্গে যদি কখনো কারো মৎস্য চিহ্ন এভাবে যুক্ত হয়ে তৈরি হয়, তা নির্দেশ করে তিনি প্রচণ্ড মানসিক শক্তির অধিকারী হবেন, বহু বিষয়ে তার জ্ঞান বা ট্যালেন্ট থাকবে, একাধিক বিষয়ে তিনি অভিজ্ঞতা থাকলে এবং সেই বিষয়ে নানা বিষয় দিক থেকে তিনি অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী হবেন এবং এ স্থায়ী একটা অর্থনৈতিক পজিশন তাকে লাভ করাবে, শুভ চিহ্ন। আবার হৃদয় রেখায় যদি অনেক সময় কখনো মৎস্য চিহ্নের এইভাবে আবির্ভাব হয়, ছোট বড় যেভাবে হোক, তাও তার হৃদয় খুব উন্নত হয় এবং হৃদয় রেখার মৎস্য চিহ্ন আর্থিক দিক থেকে নয়, তাকে হৃদয়বান করে। অর্থবানের সঙ্গে তিনি মানসিক দিক থেকে খুব শক্তিশালী হন এবং সহৃদয় মানুষ হন, বহু বিষয়ে তার শিক্ষা দীক্ষা থাকে। তাহলে হৃদয় রেখার মৎস্য চিহ্ন তাকে আমরাকে শুভ ফল দেয়। এই বিভিন্ন রেখার সঙ্গে আবার ধরুন কোনো রেখার সঙ্গে সংযোগ ছাড়াই যদি মৎস্য চিহ্ন তৈরি হয়, তো আমার ভাগ্যরেখাটা বলা হয়নি, এই ভাগ্যরেখাও তো যদি ভবিষ্যতে কখনো কারো এভাবে প্রথমে শেষে মৎস্য চিহ্ন তৈরি হয়, তা সৌভাগ্যদায়ক, আর্থিক উন্নতি, সৌভাগ্যদায়ক এবং নিজের ইনকামে তিনি লব্ধ প্রতিষ্ঠিত এবং অর্থ বলবান হবেন, এ একটা সাইন। এবারে আমাদের বিষয় যে আলাদাভাবে এককভাবে যদি মৎস্য চিহ্ন ফুটে ওঠে, ধরুন চন্দ্রস্থানে এইভাবে কারো একটা মৎস্য চিহ্ন সুন্দর ফুটে উঠল, বা রবি স্থানে একটা মৎস্য চিহ্ন আলাদাভাবে ফুটে উঠল, শনি স্থানে অনেক সময় মৎস্য চিহ্ন আবির্ভাব হয়। তাহলে যে কোনো ক্ষেত্রে আলাদাভাবে যদি মৎস্য চিহ্নের আবির্ভাব হয় তা কি শুভ চিহ্ন? না, এ ভীষণ শুভ চিহ্ন। যদি চন্দ্রস্থানে মৎস্য চিহ্ন হয়, তিনি জনগণের প্রতিনিধি হয়ে জনগণের তার যশ প্রতিষ্ঠা সম্মান বাড়বে, বহু বিষয়ে তার অভিজ্ঞতা থাকবে এবং পরধন প্রাপ্তি বা পরের সম্মানগত অর্থে তিনি লাভবান হবেন। লটারি, ফাটকা বা এই ধরনের উটকো হঠাৎ করে প্রাপ্তি তার জীবনে হতে পারে। যদি রবি স্থানে মৎস্য চিহ্ন থাকে, এ যেমন যশ প্রতিষ্ঠা সম্মান এবং বহু শিক্ষায় তিনি শিক্ষিত, তার শিক্ষা সংক্রান্ত বিষয়ে তার যশ প্রতিষ্ঠা সম্মান থাকবে। তিনি কোনো একাধারে কোনো যদি লেখক, কবি বা কোনো কিছু বিষয়ে যদি তার অভিজ্ঞতা শেয়ার করেন, তাহলে তিনি সেই শেয়ার করার অভিজ্ঞতাটা বহু মানুষ একসেপ্ট করবেন এবং অর্থ দিক থেকেও সমৃদ্ধশালী হবেন। শনি স্থানে মৎস্য চিহ্ন যদি থাকে, একদম আধ্যাত্মিক দিক থেকে তার অনেক উন্নতি, আধ্যাত্মিক সাধনায় গেলে তার ঈশ্বর লাভ পর্যন্ত হতে পারে এবং শেষ জীবনে অর্থকষ্টের পরিসমাপ্তি এবং ভক্তি মার্গে হাঁটা, তীর্থ গমন, এগুলো তার বলা যায়। মৎস্য চিহ্ন যদি বৃহস্পতি স্থানে হয়, তাহলে বৃহস্পতি স্থানে বৃহস্পতির বল বাড়ে, ধর্মপথে মতি, আধ্যাত্মিক উন্নতি এবং তিনি আধ্যাত্মিক পথে বা সাধন পথে জটিল জটিল যে সমস্ত বিষয় যেগুলো আমাদের সাধারণ মানুষের মধ্যে ঢোকে না, তিনি সহজেই হৃদয়ঙ্গম করতে পারেন। তা সে শর্ট সাধনা হতে পারে, যা চক্র সাধনা হতে পারে, তন্ত্র সাধনার জটিল ক্রিয়া হতে পারে ইত্যাদি পথে, অর্থাৎ খুব জটিল কষ্টকর পথ, যে পথ খুব সুগম নয়, সে পথেও তিনি অনায়াসে সিদ্ধিলাভ করতে পারেন। তাহলে এই মৎস্য চিহ্ন আলাদাভাবে হলে এবং কোনো মূল যে রেখা আমাদের লাইফ লাইন, আয়ু রেখা, শিরোরেখা, হৃদয় রেখার উপরে সংযোজিত হলে তা কি ফল হয়, এটা আমাদের মৎস্য চিহ্নের উপর আমি একটা আলোচনা করলাম। এবারে বন্ধুরা, আমরা যদি এটাকে পুরো মুছে একটা ক্লিয়ার করে দিলাম, নতুনভাবে আমি আবারও আপনাদের এবারে ত্রিশূল চিহ্ন সম্বন্ধে যদি আমি বর্ণনা করছি, ত্রিশূল চিহ্ন সম্বন্ধে দেখুন, এই আমাদের আবারও এই রেখাগুলো এঁকে নিলাম। ত্রিশূল চিহ্ন, ত্রিশূল চিহ্ন অনেক রকম হয়। যদি এই শিরোরেখার শেষ ভাগে তিনটে ভাগে ভাগ হয়, তাহলে এটাও ত্রিশূল চিহ্ন ধরা হয়। তিনি প্রচণ্ড মানসিক শক্তির অধিকারী হবেন এবং মানসিক শক্তিতে, নিজের ইচ্ছা শক্তিতে তিনি সাফল্য লাভ করবেন। বহু পথে তিনি জ্ঞান অর্জন করবেন, অর্থ অর্জন করবেন। হৃদয় রেখা শেষ ভাগ যদি ত্রিশূল চিহ্ন হয়, তিনি হৃদয়বান বলে পরিচিত হবেন। বহু মানুষ তার প্রিয়, তাকে রেসপেক্ট করবে এবং তার উদারতা বহু বিস্তৃত হবে।
যদি ভাগ্যরেখা বা আর রেখে শেষে যদি এই ধরনের ত্রিশূল চিহ্ন তৈরি হয়, খুব সৌভাগ্যদায়ক চিহ্ন। তা বহুমুখী প্রতিভার অধিকারী, বহু পথে তার অর্থনৈতিক সৌভাগ্য এবং তিনি শেষ জীবনে আধ্যাত্মিক পথে এবং কিছু প্রতিষ্ঠামূলক কাজ করে যাবেন বলে বলা আছে। এবং এর রক্ষকও বিপদাপদ থেকে, অর্থাৎ কোনো আশ্রমিক, কোনো সেবামূলক কোনো কিছু প্রতিষ্ঠান, কোনো কিছু একটা প্রতিষ্ঠান তার হাত দিয়ে হতে পারে বলে বলা আছে। এখন এই রেখা সংযোগে ত্রিশূল চিহ্ন আর একটা বিশেষভাবে বলতেই হয়, তা রবি রেখা। রবি রেখার যদি উপরের দিকে ত্রিশূল চিহ্ন তৈরি হয়, তিনি বহু পথে আয় করবেন সম্মানের সঙ্গে। যদি রবি রেখার নিম্নমুখে এইভাবে ত্রিশূল চিহ্ন তৈরি হয়, তা বহুমুখী প্রতিভার অধিকারী এবং যশ প্রতিষ্ঠা সম্মান বহু দিকে তা ছড়িয়ে পড়বে। আয়ের ক্ষেত্র থেকে যশ প্রতিষ্ঠার সাফল্য দিকটা এটা বেশি ইন্ডিকেট করে। যদি আলাদাভাবে কোথাও ত্রিশূল চিহ্ন তৈরি হয়, ধরুন এইখানে কোথাও একটা আলাদাভাবে ত্রিশূল চিহ্ন তৈরি হলো যা কোনো রেখার সঙ্গে সংযুক্ত নয়, বা কোথাও একটা এইখানে মঙ্গলের স্থানে একটা ত্রিশূল চিহ্ন তৈরি হলো যা কারোর সঙ্গে সংযুক্ত নয়, নিজে নিজে ফুটে ওঠে, এই ত্রিশূল চিহ্নের গুণগান বেশি করে করা আছে সামুদ্রিক শাস্ত্রে। অর্থাৎ স্বতন্ত্র একটা মৎস্য চিহ্ন যেমন আলাদা মাহাত্ম্য রাখে, সেরকম স্বতন্ত্র ত্রিশূল চিহ্ন এ আলাদা মাহাত্ম্য রাখে। তিনি ভক্তি মার্গে, সাধন মার্গে এগিয়ে যাবেন শুধু নয়, আধ্যাত্মিক ইষ্ট দর্শন, আধ্যাত্মিক সিদ্ধিলাভ হতে পারে, বহু পথে এগিয়ে যাওয়ার একটা তার ক্ষমতা তার মধ্যে আছে, তার ইন্ডিকেট। এবং আয়ু প্রচুর হয়, অর্থাৎ পূর্ণ আয়ুর মানুষ হন, আপদ বিপদ এই ত্রিশূল রক্ষা করে। এবং এই ত্রিশূল চিহ্ন আলাদাভাবে ফুটে ওঠা তার জীবনে আগের জন্মের কিছু কর্ম করা আছে, সৎকর্ম, এই যখনই এই হাতে ফুটে উঠবে সেই বয়স থেকে এ তার সঙ্গে সংযুক্ত হয়ে আবার নতুনভাবে ওই পথে তিনি চলবেন এবং পুরনো আগের জন্মের যে বা পূর্ব জন্মের যে ক্রিয়া বাকি তা তিনি পরিসমাপ্ত করে শান্তি লাভ করবেন। তা হতে পারে আধ্যাত্মিক, হতে পারে সাংসারিক, হতে পারে কোনো দৃষ্টান্তমূলক কাজ। তাহলে বন্ধুরা, কোনো রেখার সঙ্গে মৎস্য চিহ্ন আর কোনো রেখার সঙ্গে অগ্রভাগে ত্রিশূল চিহ্ন তৈরি হওয়া এবং আলাদা করে ত্রিশূল চিহ্ন তৈরি হওয়া, এই মৎস্য চিহ্ন যদি কোনো রেখার সঙ্গে সংযুক্ত হয়, সেই রেখার রিলেটেড আমরা লাভবান হই, তা যশ প্রতিষ্ঠা সম্মান আর্থিক হতে পারে। আর যদি আলাদাভাবে মৎস্য চিহ্ন ফুটে ওঠে, আমরাকে হঠাৎ প্রাপ্তি যা আমাদের হিসাবে নেই, যা আমরা কল্পনা করতে পারি না, সেরকম প্রাপ্তি হতে পারে, হতে পারে অর্থ, হতে পারে সম্মান। ত্রিশূল চিহ্ন রিলেটেড হলে সেই রেখা থেকে আমরা অর্জন করি তার সুফল, আর যদি আলাদাভাবে হয় তাহলে স্বতন্ত্রভাবে তার একটা মাহাত্ম্য ফুটে ওঠে, যাই সব থেকে শুভ বলা হয়েছে আমাদের সামুদ্রিক শাস্ত্রে। সুতরাং ত্রিশূল চিহ্ন এবং মৎস্য চিহ্ন দুটি শুভ চিহ্ন, হাতে থাকলে তার শুভ ফল আপনি অবশ্যই পাবেন।
বয়সে পাবেন, যে বয়সে যেটা, এটা একটা ক্যালকুলেটরের ব্যাপার আছে। আর আলাদা থাকলে সেটা সব থেকে ভালো, আর রেখার সঙ্গে সংযুক্ত হলে সেটা সেই রেখা রিলেটেড ভালো, তবে ভালো অবশ্যই। সুতরাং এই বিষয়ে আমার একটা অভিজ্ঞতা আপনাদের আজকে শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাছে লাগে, সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। জয় গুরু, জয় গুরু।